আলহামদুলিল্লাহ, প্রশংসা, তারিফ ও গুণগান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যার অশেষ কৃপায় আজকে আমরা পবিত্র ঈদ উল ফিতরের সালাত আদায় করতে পেরেছি। আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আহলান ওয়া সাহলান জানাচ্ছি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাষায়। যখন ঈদের দিন সূর্য আকাশে উদিত হতো, অর্থাৎ শাওয়াল মাসের সূর্য সকাল হতো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষদেরকে ডেকে ডেকে বলতেন যে আমি যদি জানতাম কার রমাজানের সিয়াম কবুল হয়েছে, কাকে ক্ষমা করে দেওয়া হয়েছে, তাহলে আমি তাকে আহলান ওয়া সাহলান জানাতাম, মোবারকবাদ জানাতাম। আর যদি জানতাম কার সিয়াম কবুল হয়নি, কে হতাশাগ্রস্ত, তাহলে আমি তার জন্য দোয়া করতাম, আল্লাহ যেন তার উপর অনুগ্রহ করেন। আমরাও দোয়া করছি আমাদের যে সকল ভাইদের সিয়াম কবুল হয়নি, আল্লাহ তাআলা যেন তাদেরকে রহমত করেন, তাদের উপর দয়া করেন, তাদের উপর অনুগ্রহ করেন। আমরা যারা আমল করেছি তাদের ব্যাপারেও জরুরি কথা হলো যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন শাওয়াল মাসের চাঁদ আকাশে দেখা দিবে, উদিত হবে, সেই দিন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন মসজিদে নববীর পাশে মাগরিবের সালাতের পর দাঁড়িয়ে গেলেন, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে রয়েছে, কখন পশ্চিম আকাশে চাঁদ উদিত হবে আর আমরা আনন্দে মতোয়ারা হব, ঈদের আনন্দে প্রত্যেকেই উদ্ভাসিত হব। এমন তো সময় কিছুক্ষণ পরে চাঁদ উদিত হয়ে গেছে, আসহাবে আজমাইনগণ আনন্দে আত্মহারা হয়ে গেছে। কিন্তু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভিতর থেকে হাউমাউ করে কেঁদে উঠলেন। কেন কাঁদলেন? এজন্য কাঁদলেন যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ভয়ে কাঁদছিলেন যে না জানি আমার সিয়াম কবুল হয়নি, আর আমার সিয়াম যদি কবুল না হয় তাহলে আল্লাহ তাআলা তো আমাকে ক্ষমাশীলদের অন্তর্ভুক্ত করবেন না। যাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করেছেন, যাদেরকে অনুগ্রহ করেছেন, তাদের অন্তর্ভুক্ত আমি হতে পারবো না। আমাদের মধ্যে কি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এইরকম অনুতপ্ততা কাজ করে, এরকম আবেগ কাজ করে? যদি না করে তাহলে বুঝতে হবে আমরা ঈমান থেকে অনেক দূরে চলে গেছি। হযরত আবু বকর as-Siddique রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঈদুল ফিতরের দিন ঈদগাহে আসতেন তখন খুব বিষণ্ণতার সঙ্গে বসে থাকতেন। আর সাহাবে আজমাইনগণ জিজ্ঞাসা করতেন, ইয়া আমিরুল মুমিন, আপনার বিষণ্ণতার কারণ কি? কি কারণে মন খারাপ করে আছেন?
আবু বকর as-Siddique রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিতেন, এই জন্য মন খারাপ করে আছি কারণ আমি জানি না আমার সিয়াম কবুল হয়েছে কি হয়নি। সম্মানিত হাজিরিন, আজকে সিয়াম পালনের পরে যখন ঈদগাহে আসি, আমাদের আনন্দ, আমাদের উৎফুল্লতা, আমাদের এই যে চিত্র, এই চিত্র বহন করে এই প্রমাণ্যতা যে আমাদের ইবাদতগুলো মনে হয় কবুল হয়ে গেছে। আমাদের ইবাদত কি কবুল হয়ে গেছে? সালাফদের দিকে তাকাই, সালাফে সালেহিনগণ ছয় মাস ধরে দোয়া করতেন যে হে আল্লাহ, আপনি আমাকে রমাজান পর্যন্ত পৌঁছে দিন। আর ছয় মাস পর্যন্ত এই দোয়া করতেন যে হে রব্বুল আলামিন, আমি যে সিয়াম পালন করেছি আমার এই সিয়ামগুলোকে কবুল করুন। আমরাও বলি আল্লাহুম্মা তাকাব্বাল সিয়ামিনা আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা তাকাব্বাল কিয়ামিনা আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা তাকাব্বাল সালাতিনা আল্লাহুম্মা আমিন।
সম্মানিত প্রিয় ভাই, আজকে আমরা ঈদ উল ফিতরের সালাত আদায় করেছি। ঈদ উল ফিতরের সালাত আদায়ের পূর্বে আমাদেরকে ওই আয়াতের দিকে ফিরে যেতে হবে যে আয়াতে আল্লাহ তাআলা বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের জন্য রমাজানের সিয়ামকে ফরজ করেছি, এজন্য যেন তোমরা লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জন করতে পারো। আজকে সমাজে সবচাইতে যে কাজটা অনুপস্থিত পাওয়া যায়, যে কাজের কোনো উপস্থিতি পাওয়া যায় না, সেটা হচ্ছে তাকওয়া। সমাজে সবকিছু আছে কিন্তু তাকওয়া নেই। যে সমাজ তাকওয়ার উপর প্রতিষ্ঠিত নয়, সে সমাজে কখনো ন্যায়পরায়ণতা, সেই সমাজে কখনো ইনসাফ, সেই সমাজে কখনোই ভালো কিছু হওয়ার সম্ভাবনা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহে আসার পূর্বে আমাদেরকে কিছু কাজ দিয়েছেন। ঈদ একটি আনন্দ মুখরিত ইবাদত। ঈদ কিন্তু শুধু আনন্দের নাম নয়, ঈদ একটি ইবাদতের নাম। ঈদ শব্দটা এসেছে আদা ইয়াউদু ঈদান, অর্থাৎ যেই দিনটা বারবার ফিরে আসে, নির্দিষ্ট কিছু ইবাদত, নির্দিষ্ট কিছু আমল, নির্দিষ্ট সময়ের পরে বারবার ফিরে আসে। কেন ফিরে আসে? মুমিনকে আনন্দিত করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, গিয়ে দেখলেন মদিনার লোকেরা নির্দিষ্ট একটি দিনে আনন্দ করে, উৎসব করে, খেলাধুলা করে, বিভিন্ন প্রকার ফায়েশাতের সঙ্গে লিপ্ত হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা তোমাদের কাছে এই দিনের পরিবর্তে দুটি উত্তম দিন প্রদান করেছেন। সুবহানাল্লাহ। একটি হচ্ছে ঈদুল ফিতর আর একটি হচ্ছে ঈদুল আজহা। একটি কি ঈদুল ফিতর আর একটি ঈদুল আজহা। আমরা তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ দিনে অবস্থান করছি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এই দিনে আমাদের ঈদগাহে আসার পূর্বে ঈদের সালাত সুন্নাহ।
এটি ফরজ নয়, কিন্তু এর পূর্বে আসার পূর্বে একটি ফরজ কাজ রয়েছে। প্রথম কাজ কি? জাকাতুল ফিতির প্রদান করা। সুবহানাল্লাহ, ইসলাম যে বৈশ্বিক একটি ধর্ম, সর্বজনীন ধর্ম, সর্বজনীন গ্রহীত একটি ধর্ম, তার প্রমাণ হলো যে প্রত্যেক মুসলিমকে আল্লাহ রাব্বুল আলামিন চাই সে গরিব হোক, ফকির হোক, মিসকিন হোক, শিশু হোক, নাবালক হোক, সাবালক হোক, বৃদ্ধ হোক, বৃদ্ধা হোক, যুবক হোক, যুবতী হোক, দাস হোক কিংবা আমির হোক, প্রত্যেকের উপর আল্লাহ রাব্বুল আলামিন জাকাতুল ফিতির আদায় করা ফরজ করেছেন। এর কারণ হচ্ছে যেন অভাবী লোক তার খাবার পায়, অভাবী লোক তার দারিদ্রতা থেকে বের হতে পারে, অভাবী লোক তার দারিদ্রতাপূর্ণ পরিস্থিতি থেকে বের হয়ে আসতে পারে। পৃথিবীতে হাজার হাজার ধর্ম রয়েছে, প্রায় আড়াই হাজার ধর্ম রয়েছে, কিন্তু কোন ধর্ম মানুষের অর্থনীতি ব্যবস্থা নিয়ে সমাধান দেয়নি। একমাত্র সমাধান দিয়েছে ইসলাম। সুবহানাল্লাহ। মানুষের অর্থনীতির কথা বলেছে, ঈদের সালাতে শুধু আসতে বলেনি। ঈদুল ফিত্রে যেমন জাকাতুল ফিতির ফরজ করেছে, ঠিক তেমন ঈদুল আজহায় কুরবানি অনেকের জন্য ওয়াজিব করে দিয়েছে। সুবহানাল্লাহ। যাতে অভাবী লোক ঈদের দিন না খেয়ে না থাকে, যেন দরিদ্র লোক তার দারিদ্রতার জন্য ঈদের আনন্দ উপভোগ করতে না পারে, এর জন্য সুব্যবস্থা করে দিয়েছে ইসলাম। আবারও বলি সুবহানাল্লাহ। এরকম সুমহান সৌন্দর্যপূর্ণ ধর্মের অনুসারী আমরা, আলহামদুলিল্লাহ, এটা অত্যন্ত গর্বের বিষয়। দ্বিতীয়ত, ঈদ উল ফিত্রে এখন যা করেছেন করেছেন, এর পরবর্তী ঈদ উল ফিতরে ফরজের কোনো পরিবর্তন হয় না। যেহেতু জাকাতুল ফিতর ফরজ ইবাদত, তাই এটি খাদ্য দ্বারা প্রদান করবেন এবং খাদ্যের পরিমাণ এক সা। মনে থাকবে, মনে রাখবেন, ফরজ ইবাদত পরিবর্তন করার অধিকার আমাদের কারো নেই। দ্বিতীয় নাম্বার, ঈদ গায়ে এসে সালাত আদায় করলাম, কোলাকুলি করে চলে গেলাম, এটাই শুধু আমাদের দায়িত্ব নয়। ঈদ শেষে, ঈদের সালাত শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রখ্যাত একটি সুন্নাহ হলো প্রতিবেশীর খবর নেওয়া। আপনার বাড়ির পাশে অসহায় ইয়াতিম শিশু রয়েছে, তার খবর নেওয়া। আপনার সন্তানকে আপনি হাত ধরে ঈদগাহে নিয়ে এসেছেন, কিন্তু যেই সন্তানটা ইয়াতিম তাকে কে হাত ধরে নিয়ে আসবে? আপনার প্রতিবেশীর কোনো অসহায় কোনো ইয়াতিম সন্তান থাকলে তাকে ঈদগাহে আসতে এবং তাকে বাড়িতে নিয়ে যেতে সহায়তা করুন। এটা ইসলামের সৌন্দর্য। এজন্য ইসলাম বলেছেন, এক রাস্তা দিয়ে আসো ঈদগাহে, আর এক রাস্তা দিয়ে যাও, যেন অধিকতর মানুষের সঙ্গে দেখা হয়, তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় হয়। এটা একটি সুন্নাহ। দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে, ঈদের দিন মন খারাপ রাখা যাবে না, যতটুকু পারি আনন্দপূর্ণ থাকতে হবে। আমাদের ঈদ কিন্তু আজকে অধিকাংশ মানুষের ব্যাহত হয়ে যাচ্ছে, কারণ ঈদের দিন সালাত আদায়ের পর লম্বা সময় ঘুমিয়ে কাটিয়ে যায়।
কিংবা এটা খাওয়া দাওয়া করে সালাত ত্যাগ করে অন্যান্য কাজ করে কেটে যায়। ঈদের দিন আরেকটি সুন্নাহ হলো উত্তম পোশাক পরিধান করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নতুন পোশাক পরিধান করতে বলেছেন এমনটা নয়, তবে উত্তম পোশাক পরিধান করতে হবে। উত্তম পোশাকের ক্ষেত্রে দুটো মানদণ্ড। প্রথম মানদণ্ড হলো অবশ্যই এটা ইসলামী শরিয়া অনুমোদিত পোশাক হতে হবে। যে পোশাক পরলে আপনার স্ত্রী, আপনার সন্তান আমলনামায় জেনার অংশীদার হয়ে যাবে, এমন পোশাক আপনার ঈদের দিন কিংবা ঈদগাহে আসার দিন কিংবা মুসলিম মিল্লাতের কোনোদিন পরা জায়েজ নয়, কোনোদিনও জায়েজ নয়। এটা ঈদের দিনেও জায়েজ নয়, ঈদের পরবর্তী দিনেও জায়েজ নয়। তাহলে ঈদের দিন এমন পোশাক আমার স্ত্রীকে, আমার সন্তানকে, আমার কন্যাকে এবং আমি এমন পোশাক ক্রয় করব যে পোশাক ইসলামী শরীয়ী মানদণ্ডে জায়েজ, যে পোশাক সৌন্দর্য তাদের পোশাকের মধ্যে লাবণ্যতা রয়েছে, উজ্জ্বলতা রয়েছে, পুরুষদেরকে আকর্ষণ করে। মেয়েরা এমন পোশাক ঈদের দিন বর্জন করব, সহ ঈদের পরবর্তী দিনও বর্জন করব। কারণ সিয়ামের মৌলিক উদ্দেশ্য হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন। ইমাম ইবনে কাব রাহিমাহুল্লাহ আলাইহি এজন্য বলেছিলেন যে আমার মনে হয় না যাকে আল্লাহ তাআলা রমাজানে ক্ষমা করেননি সে আর কখনো ক্ষমা পাবে। যে রমাজানের সিয়াম পালন করলো কিন্তু ক্ষমা অর্জন করতে পারলো না, সে যে রমাজানের কিয়াম আদায় করলো, রমাজানের সিয়াম আদায় করলো, রমাজানের লাইলাতুল কদর পেল, কিন্তু তার গুনাহকে মিটিয়ে নিতে পারলো না, আমার মনে হয় না সে আর কখনো ক্ষমা পাবে। যে রমাজানের সিয়াম পালন করলো, তার আরেকটি উক্তি, যে রমাজানের সিয়াম পালন করলো কিন্তু নিজেকে ফাহেশাত থেকে দূরে রাখতে পারলো না, আমার মনে হয় না আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেছেন। তা আমরা কি যারা ক্ষমা পাইনি, যারা যারা অনুগ্রহ পাইনি তাদের অন্তর্ভুক্ত হতে চাই? আমরা নামাজে অথচ প্রতিনিয়ত বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আপনি তাদের অন্তর্ভুক্ত আমাদেরকে করুন যাদের উপর আপনি রহম করেছেন, দয়া করেছেন। দ্বিতীয় নাম্বার কথা হলো ঈদের দিনের উদারতা এবং বিনয় প্রদর্শন করতে হবে, যেমনটা করেছিলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদুল ঈদুল ফিতরের সালাত আদায় করবেন, কিন্তু তার আগের দিন তার কাছে কোনো টাকা নেই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠি লিখলেন, চিঠি লিখলেন তার অর্থমন্ত্রী আবু ওবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। চিঠি লিখলেন যে আবু ওবায়দা, আমি আমিরুল মুমিন ঈদ করব, কিন্তু ঈদ করার মতো পর্যাপ্ত পরিমাণ দিনার ও দিরহাম আমার হাতে নেই, দয়া করে আমাকে এক মাসের অতিরিক্ত টাকা প্রদান করা হোক। আমিরুল মুমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠি পেয়ে আবু ওবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় ভেঙে পড়লেন, অশ্রু বিহ্বল হয়ে চিঠির অপর প্রান্তে লিখলেন, আমিরুল মুমিন, আমার দ্বারা আপনাকে একটি দিনার দিরহামও প্রদান করা সম্ভব নয়। সম্ভব দুটো বিষয়ের যদি গ্যারান্টি দিতে পারেন। এক, আপনি যদি বলতে পারেন আগামী মাস পর্যন্ত জনগণ আপনাকে ক্ষমতার মসনদে রাখবে। দুই, আপনি যদি এই গ্যারান্টি দিতে পারেন যে আপনি আগামী মাস পর্যন্ত বেঁচে থাকবেন, যদি এই দুটার গ্যারান্টি দিতে পারেন, আমি আবু ওবায়দা ইবনে জাররাহ আপনাকে অর্থ প্রদান করতে বাধ্য থাকব। সুবহানাল্লাহ। আমিরুল মুমিন যেমন, অর্থমন্ত্রীও তেমন। আমিরুল মুমিন চিঠি পেয়ে বর্তমান সময়ের শাসকদের মতো বললেন না যে তোমার মন্ত্রিত্ব আর থাকবে না, তোমার দায়িত্ব আর থাকবে না। বললেন, আল্লাহ, যেই রাষ্ট্রনায়কের সঙ্গে আবু ওবায়দা ইবনে জাররাহর মতো ব্যক্তি রয়েছে ক্ষমতায়, সেই রাষ্ট্রে কখনো ইসলাম অবহেলিত হতে পারে না। প্রিয় ভাই, আজকে যে দেশে অবস্থান করছি সে দেশের মন্ত্রীরা, এমপিরা, আমলারা ইউরোপ আমেরিকায় গিয়ে মার্কেট করে আসে ঈদের। ব্যাংকগুলোকে সাত দিন আগে লক করে দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন এরকম ফিতনা থেকে আমাদেরকে রক্ষা করুন। দ্বিতীয়ত, আজকে যে ঈদ উল ফিতরের সালাত আদায় করছি, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈদ উল ফিতর থেকে আজকে এর সংখ্যার পরিমাণ হচ্ছে চোদ্দশত ছেচল্লিশতম ঈদ উল ফিতর। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যে ঈদের আনন্দ ছিল, আজকে আমাদের জামানায় সেই ঈদের আনন্দ নেই। কারণ আজকে ঈদের চাঁদ উদিত হয়েছে একদিকে, আর একদিকে মুসলিম জাহানে ইহুদিরা, নাসারারা আমাদের ভাই বোনদের উপর নির্যাতন চালাচ্ছে, নির্যাতনের স্টিম রুলার চালাচ্ছে। মুসলিম মিল্লার অনুসারী হিসাবে আমাদের প্রত্যেকের দায়িত্ব তাদের জন্য সাহায্য অতিবাহিত রাখা, তাদের জন্য দোয়া অতিবাহিত রাখা। আজকে শুধু এটা ফিলিস্তিনের অবস্থা না, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে প্রতিনিয়ত মুসলিম নিধন হচ্ছে, তাদের মসজিদগুলো ভাঙা হচ্ছে, তাদের নারীদের ইজ্জতকে নষ্ট করা হচ্ছে, তাদের যুবতীদেরকে বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, মাদ্রাসায় পর্যন্ত গিয়ে সেখানে উত্ত্যক্ত করা হচ্ছে, তাদেরকে হিন্দুত্ববাদ মতাদর্শ গ্রহণ করতে বাধ্য করা হচ্ছে। পার্শ্ববর্তী দেশ চীন, যাদের সঙ্গে আমাদের সুসম্পর্ক সুসম্পর্ক গড়ে উঠছে, তাদের দেশেও উইঘুতে মুসলমানেরা নির্যাতনের শিকার হচ্ছে। আমাদের দেশে হাজার লক্ষ মায়ানমারের অধিবাসীরা যারা বাড়িহীন, বসত ভিটাহীন, চিকিৎসায়, তাদের ঈদের আনন্দ সেদিনের ঈদের আনন্দের মতো হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয়ত আমাদেরকে ঈদের দিন এমন ভাবে পালন করার তৌফিক দান করুন, যেই দিন ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন, যেই দিন ছিল আসহাবে আজমাইনদের মতো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এর জন্য সর্বোচ্চ চেষ্টা, আজকে খুতবা থেকে বলছি, মুসলিমদের এই অত্যাচার, এই নির্যাতন, এই নিপীড়ন থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে শরিয়া।
যে সারিয়া চায় সে আমার ভাই, আর যে সারিয়া চায় না সে আমার কেউ না।